বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশের আর্থিক খাতে আবারও বড় ধাক্কা। চরম সংকটে থাকা নয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এইসব প্রতিষ্ঠান বিতরণ করা ঋণের প্রায় পুরোটাই খেলাপি। গ্রাহকের আমানত ফেরত দেওয়ার সক্ষমতা তারা অনেক আগেই হারিয়েছে। নিয়ন্ত্রক সংস্থার ভাষায় সবচেয়ে দুর্বল প্রতিষ্ঠানগুলো আর টিকিয়ে রাখা সম্ভব নয় বলে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তালিকাভুক্ত নয়টি প্রতিষ্ঠানই খেলাপি ঋণ ষাট থেকে নিরানব্বই শতাংশের মধ্যে। বছরের পর বছর ধরে লোকসান গুনছে তারা। এদিকে গ্রাহকের জমানো টাকা ফেরত না পেয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন। বিশেষজ্ঞদের মতে, প্রতিষ্ঠান বন্ধ করা কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়, বরং একীভূতকরণ বা অধিগ্রহণের মাধ্যমে সংকট মোকাবিলা করা যেতে পারে। তাদের মতে, হঠাৎ প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে নতুন করে আরও জটিলতা তৈরি হতে পারে। হাজারো গ্রাহক তাদের সঞ্চিত অর্থ নিয়ে পথে নামতে বাধ্য হবেন। এদিকে আর্থিক খাতের ও সংকটের জন্য মালিক পক্ষের অনিয়ম ও লুটপাটকে দায়ী করা হচ্ছে। শুধু ব্যাংক নয়, ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানও লুটপাট হয়েছে হাজার হাজার কোটি টাকা। ঋণের নামে এই অর্থ লোপাট হলো, তার ভার এখন বহন করতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। অর্থনীতিবিদরা বলছেন, যারা জনগণের টাকা লুট করেছেন তাদের সম্পদ বাজেয়াপ্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় আর্থিক খাতে জনগণের আস্থা ফিরে পাওয়া কঠিন হবে। সব মিলিয়ে আর্থিক খাতের এই অর্থ সংকট এখন দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের জন্য বড় হুমকিতে পরিণত হয়েছে।